গজ কাপড় দিয়ে কীভাবে আমি এত সুন্দর এক্সক্লুসিভ একটা ড্রেস মেক করেছি সেটারই ফুল ডিটেলস আজকের ভিডিওতে শেয়ার করবো। আজকের ভিডিওতে থাকবে গজ কাপড় কেনা থেকে শুরু করে lace matching, tailoring, styling and everything in details আজকের ভিডিওতে শেয়ার করব।
styling
হোপফুলি ভিডিওটা দেখলে সবার অনেক বেশি হেল্প হবে আর নিউ নিউ ডিজাইন সম্পর্কে অনেক আইডিয়া পাবে।
তো
সকাল সকাল আমরা দুই বোন মিলে রেডি হয়ে যাচ্ছিলাম আমাদের পেজের নিউ কালেকশনের জন্য কিছু ফ্যাব্রিক কিনতে যাব বলে। তো হালকা পাতলার উপর রেডি হয়ে গিয়েছি, এখন বের হয়ে যাব। আর আমরা যেখান থেকে গজ কাপড় কিনি আমার মনে হয় না সেখানকার মতো ইউনিক আর প্রিমিয়াম কোয়ালিটির গজ কাপড় অন্য কোথাও পাওয়া যায়। আজকে তোমাদেরকে অনেক সুন্দর সুন্দর কিছু গজ কাপড় দেখাবো, আর আমি জানি আমাদের এই টাইপের ভিডিওগুলো তোমরা অনেক বেশি পছন্দ করো। সো হোপফুলি ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। ভিডিওটা একটু না টেনে পুরো লাস্ট পর্যন্ত দেখবে। তো মার্কেটে এসে গজ কাপড় দেখার আগে আমরা কিছু টপস আর প্যান্টস দেখছিলাম আমাদের পার্সোনাল ইউজের জন্য কিনবো বলে। আর এইখানকার মতো কোয়ালিটির প্যান্ট অন্য কোথাও পাওয়া যায় না, স্পেশালি ব্র্যান্ডেড শপগুলো ছাড়া। এখানে এত সুন্দর কোয়ালিটিফুল প্যান্ট পাওয়া যায়। তারপর অমি এখান থেকে কিছু টপস আর লং গাউন দেখছিল নিজের জন্য। বেসিক্যালি অমি এখানকার টপসগুলো খুব বেশি পছন্দ করে, আর ভ্যাকেশন আউটফিট হিসেবে এই জায়গার কথা না বললেই নয়, এত বেস্ট বেস্ট কোয়ালিটির এখানে টপস পাওয়া যায়। যাই হোক, এরপর আমরা এখান থেকে অল্প কিছু টাইম দেখে আমরা আমাদের মেইন কাজ যেটার জন্য আসছি গজ কাপড় দেখতে চলে গিয়েছিলাম। ফার্স্টেই মার্কেটে এসে আমরা আমাদের পছন্দের কটনের উপর কিছু গজ কাপড় দেখছিলাম। আমরা অলওয়েজ কটনের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির গজ কাপড়গুলো সবার আগে দেখা স্টার্ট করি, because cotton আমাদের মোস্ট ফেভারিট। এছাড়া আমাদের পেজের কাস্টমাররা সবাই প্রিমিয়াম কটনটাই বেশি প্রিফার করে ড্রেসের ক্ষেত্রে আমাদের থেকে। এরপর কিছু শিফনের কাপড় দেখছিলাম, আর এখন শিফনের উপর কাপড়গুলো খুব বেশি ট্রেন্ডিং চলছে। তারপর কিছু চিকেন কারি দেখছিলাম। এত এত সুন্দর কাপড় দেখে আমার তো অ্যাজ ইউজুয়াল মাথাই নষ্ট হয়ে গিয়েছিল যে কোনটা রেখে কোনটা নিব। আমি আর অমিয়া তো অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজি করেই যাচ্ছিলাম। তারপর চিকেন কারির উপর অনেক সুন্দর সুন্দর কিছু কাপড় দেখছিলাম, যেমন এই কাপড়টা একদম লাইট পিঙ্কের উপরে। অনেক খোঁজাখুঁজির পরে ফাইনালি আমার কয়েকটা কাপড় খুব পছন্দ হয়েছে। এই কাপড়গুলো তিনটা কালার ছিল, এটা মার্কেটে একদম নিউ এসেছে। এই কাপড়টা হচ্ছে কটন আর সিল্ক মিক্সড একটা কাপড়, একদম নতুন এসেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড়। আর এটার মধ্যে তিনটা কালার ছিল, আমি তিনোটা কালারই দেখছিলাম। একটা হচ্ছে ব্লুর মধ্যে, আর একটা হচ্ছে গিয়ে একটু পার্পলিশ টাইপের মধ্যে, আর একটা হচ্ছে গিয়ে সি গ্রিন এই টাইপের কালার, যেটা আমি এখন দেখাচ্ছি। ফার্স্টে আমি আরেকটা কালার নিতে গিয়েও কেন জানি ওইটা রেখে আমি গ্রিনিশ টাইপের কালারটা নিয়েছি। ভাবছিলাম অনেক দিন ধরে গ্রিন কালার কোনো ড্রেস আমারও পরা হয় না। তারপরে এই কালারটার সাথে আমি হচ্ছে গিয়ে প্যান্টের কাপড় ম্যাচ করছিলাম যে কোন কালারটা যায়। প্যান্টের জন্য আমি শার্টিন কাপড় দেখছিলাম। খাদি কাপড়ের মধ্যেও আমি প্যান্টের কাপড় দেখাতে বলছিলাম। আমি ভেবেছিলাম এটার সাথে এক কালার একটা কাপড় দিব, বাট না। তারপর আমার চোখে গেল মাইশা কটনের মধ্যে এই মিক্সটা। এই মিক্স প্রিন্টের কাপড়টা এটার প্যান্টের জন্যই রাখা ছিল, বাট ফার্স্টে আমার চোখে পড়েনি। এত সুন্দরভাবে কালারটা মিক্স ম্যাচ হয়েছে, এক একটা কালার প্রত্যেকটা প্যান্টেও আছে, কামিজেও আছে। যাই হোক, এরপর আমার সব থেকে ফেভারিট পার্ট ড্রেসের সাথে লেস ম্যাচ করতে চলে আসছি। লেস ম্যাচ করতে আমার অনেক বেশি ভালো লাগে, অনেক ইউনিক ইউনিক কিছু লেস আসছে এবার। তো সবগুলো ম্যাচ করে দেখছিলাম। এবার একটু মিক্স ম্যাচ কালার, মানে একটু মাল্টি কালার লেস নিব। তো এই কালারটা খুব সুন্দর যাচ্ছিল এই ড্রেসটার সাথে। তো আমি যেহেতু তিন চারটা লেস নিব, গলায় একটা, হাতে একটা, প্যান্টের জন্য আরেকটা, তো আমি এখান থেকে অনেকগুলো লেস নিয়েছি। সবগুলো তোমাদেরকে বাসায় গিয়ে দেখাবো যে কোনটা কোনটা লেস নিয়েছি। আর আমার মনে হয় না আমি এর আগে এত লেস আর কোনো ড্রেসে দিয়েছি। তো এই তো এখানে প্যান্ট আর কামিজের কাপড়টা দেখো কি পারফেক্টলি ম্যাচ হয়েছে মাশাআল্লাহ। আর দুইটা কাপড় এত প্রিমিয়াম কোয়ালিটির যে হাতে না ধরলে বুঝতে পারবে না। সো সবগুলো লেস এখন একে একে দেখাচ্ছি। দুইটা একটু দামি মোটা লেস দিয়েছি আর দুইটা দিয়েছি চিকন লেস। এই তো সব থেকে টাফেস্ট পার্ট, টেইলার ভাইয়ার কাছে চলে আসছি ড্রেসের ডিজাইন নিয়ে। যাই হোক, একদিনের মধ্যেই ভাইয়া এই ড্রেসটা রেডি করে দিয়ে দিয়েছে আমাদেরকে। তো মাশাআল্লাহ এই হচ্ছে আমার ফুল আউটফিটটা। এখন তোমাদেরকে ইন ডিটেলসে ফুল আউটফিটটা একটু দেখাবো। আমার তো এত বেশি পছন্দ হয়েছে আর কালার কম্বিনেশনটা তো জাস্ট ওয়াও। এখন একটা ইম্পর্টেন্ট কথা বলে দিচ্ছি, আজকে আমি যে কয়টা ড্রেসই দেখাবো সবগুলো ড্রেস কিন্তু তোমরা আমাদের পেজ সামাইরাস ওয়ার্ড্রোবে পেয়ে যাবে। সো যারা নিতে চাও এখনই গিয়ে অর্ডার কনফার্ম করতে পারো। সো এখন আমি ড্রেসটা তোমাদেরকে একটু ক্লোজলি দেখিয়ে দিব নেক পোর্শনটা কিভাবে ডিজাইন করেছি। নেকটা আমি ডিজাইন করেছি এখানে রাউন্ড শেপ দিয়ে, রাউন্ডের মধ্যে আমি সামনে একটু ভি শেপ করেছি আর অনেক বেশি সুন্দর একটা সিকোয়েন্সের লেস এখানে অ্যাড করেছি। আর এখন আমি যে ড্রেসগুলো দেখাচ্ছি এগুলো আমাদের সামাইরাস ওয়ার্ড্রোবে একদম নিউলি লঞ্চ করা হয়েছে। এগুলো হচ্ছে শার্ট কটসেট, শার্টের নেকে হচ্ছে মিরর ওয়ার্ক করা আছে, খুবই স্টাইলিশ। আর প্যান্টটা হচ্ছে ফুল লেন্থের, খুবই ইউনিক একটা ফ্যাব্রিক। এটার একদম মেরুন কালারের মধ্যে আছে, কালারটা খুব সুন্দর। আর এটা হচ্ছে সেকেন্ড আউটফিট, এটা হচ্ছে একদম টিয়া কালারের মধ্যে, টিয়া বা জলপাই যেটা বলো, সামনে থেকে দেখতে কালারটা জলপাই। এটার সাথেও কিন্তু ম্যাচিং প্যান্ট আছে। ড্রেস দুইটা খুবই সুন্দর। তাইলে এখনই গিয়ে সামাইরাস ওয়ার্ড্রোবে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারো, একদম লিমিটেড পিস অ্যাভেলেবেল আছে। এখন আমি এই ড্রেসটার স্লিভসটা তোমাদেরকে একটু ক্লোজলি দেখিয়ে দিব। স্লিভসটা এত সুন্দর করে ডিজাইন করেছি, প্যান্টের কাপড়টা আমরা স্লিভের একদম এন্ডে দিয়েছি আর দুইটা লেস ওয়ার্ক করেছি। দুইটা লেসই অনেক প্রিমিয়াম কোয়ালিটির ছিল। আমার বানানো সবগুলো ড্রেসের তুলনায় এই ড্রেসটা সব থেকে বেশি লেস ওয়ার্ক করেছি আমি। এটার কামিজের সাইডে চারো কিনারে লেস ওয়ার্ক করা আছে। আর হ্যাঁ, একটা বিষয় আমি একটু ক্লিয়ার করে দিতে চাচ্ছি, যারা রিজনেবল ভেবে এই ড্রেসটা অর্ডার করবেন তাদের জন্য একটু আগেই বলে দিচ্ছি, এই ড্রেসটার কাপড়টা যেহেতু খুবই বেশি প্রিমিয়াম পাকিস্তানি একটা কাপড়, আর তাছাড়া এটার মধ্যে আমি যে লেসগুলো ইউজ করেছি সবগুলো ড্রেস অনেক বেশি এক্সক্লুসিভ। আর তাছাড়াও ভালো কোয়ালিটিফুল টেইলারিংয়ের আইডিয়াটা কিন্তু সবারই আছে যারা কম বেশি ড্রেস মেক করেন। আর তার সাথে যদি এত বেশি লেস ইউজ করা হয় তাহলে টেইলার কস্টটা কেমন পড়বে এটা আইডিয়া করতে পারেন। সো এই জন্য আমি এটার ব্যাপারে আগে একটু ধারণা দিয়ে দিলাম। এখন আমি প্যান্ট সহ ফুল ড্রেসটা একবার একটু দেখিয়ে দিচ্ছি। কামিজের সাথে প্যান্টের লুকটা কি পরিমাণ সুন্দর আসছে জাস্ট তোমরাই একটু দেখো। প্যান্টের কোয়ালিটিটা এত ভালো, আমার তো বাসায় আনার পর ইচ্ছা করছিল কি প্যান্টের কাপড়টা দিয়ে আমি আরেকটা কামিজ বানিয়ে ফেলি, প্যান্টটা এত সুন্দর। এখানে কিন্তু প্যান্টের নিচেও আমরা চিকন একটা লেস ইউজ করেছি একদম বর্ডার। আর কামিজের সাইডটা দেখো পুরাটা একটু দেখিয়ে দিচ্ছি। কামিজের চারো সাইডে আমরা একটা চিকন লেস দিয়ে বর্ডার করে দিয়েছি। আড়ং টাইপের ড্রেসগুলোতে কামিজের চারো সাইডে এরকম লেস দিয়ে বর্ডার করা থাকে। তো প্যান্টের নিচের পোর্শনটা এই যে দেখো একটু ক্লোজলি দেখিয়ে দিলাম।
তো এই ড্রেসগুলো অর্ডার করতে চলে যাবে আমাদের ক্লোদিং পেজ সামাইরাস ওয়ার্ড্রোবে। আমি কমেন্টে পেজ লিঙ্ক মেনশন করে দিব। আর আজকের ড্রেসটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। Thank you so much for watching. Bye.